হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা সকলকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখে বুঝতেই পারছো এটা বিয়েবাড়ির ভিডিও। তো এটা ছিল আমার কাকুর বিয়ের ভিডিও, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দাদার বিয়ের কোনো ভিডিওই আমার কাছে আপাতত নেই, কারণ বিয়েবাড়ি আমি যাইনি আর বৌভাতের দিনেও সেরকম কোনো রকম ভিডিও করতে পারিনি। বাড়িতে বিয়ে, বুঝতেই পারছো, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই কোনো কিছুই সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো ক্যামেরাম্যান যেদিন ভিডিও দেবে, ক্যামেরাম্যানের কাছে সব ভিডিওই আছে, তো যেদিন ভিডিও দেবে আমি তোমাদের সাথে সব ভিডিওই আস্তে আস্তে শেয়ার করব। তো আপাতত দেখো কাকুর বিয়ের একটা শুধু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এরপর দেখো আগের দিন রাতে বিয়ে করতে গিয়েছিল, তো বরযাত্রী তো আমি যাইনি, যেহেতু অনেক রাতে ছিল আর আমার শরীরটাও ভীষণ অসুস্থ, তাই যেতে পারিনি। তো পরের দিন দেখো সকালবেলা একদম ভোরে বর আর কনে চলে এসেছিলো। তো কাকু নতুন কাকিমাকে নিয়ে চলে এসেছিলো, তো তার জন্যই দেখো একদম ভোরবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম বর কনে দেখতে। আর বর কনে এসে প্রথমে গাড়ি থেকে নামিয়ে প্রথমে ঠাকুরগুলোকে প্রণাম করে নিচ্ছিলো আর চারদিকে প্রণাম করে নিচ্ছিলো। এরপর হবে মিষ্টি মুখ, বরের মা মিষ্টি খাওয়াবে আর কি, নতুন বৌমাকে, তার ছেলেকে মিষ্টি খাওয়াবে, বরণ করে ঘরে ঢোকাবে। এই দেখো মিষ্টি খাইয়ে দিল। তো কনেকে কিন্তু প্রচুর ঠান্ডা লাগছিলো, দেখেই বোঝা যাচ্ছিলো পুরো একদম ঠান্ডাতে জড়সড় হয়ে গিয়েছিলো। আর প্রচণ্ড ঠান্ডার দিন যেহেতু পড়ে গিয়েছে আর সোয়েটার যেহেতু পরেনি তার জন্যই ঠান্ডা লাগছিলো। তো যারা যারা নতুন বিয়ে করতে চলেছো একদম প্রস্তুত হয়ে নাও বিয়ের জন্য। তো গাইজ আমারও কয়েকদিন থেকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর কি, সর্দি আর কাশি, তার জন্য দেখো গলার আওয়াজটাও কেমন হয়ে গিয়েছে। তো এভাবেই তোমরা একটু কষ্ট করে শুনে নিও। আর এদিকে দেখো বর আর কনে তো এখন বরণ করে বাড়িতে ঢোকানো হচ্ছে। আর বাড়িতে ঢোকানোর আগে রাস্তায় যতগুলো ঠাকুর আছে আর কি সব ঠাকুরকে প্রণাম করে তারপর বাড়ি আসছে নতুন বউ। আজকের দিনে তো প্রণাম করতেই হয়। তো আমার বাবারা কিন্তু দুই ভাই বোন, তো আমার বাবার শুধু একটা দিদি আছে, মানে আমার পিসি আছে আর আমার বাবাই। আর আমার চারটা কাকু, তো আমার ঠাকুমারা হচ্ছে চার বোন। তো জানি না কিভাবে চার বোনের মানে এক জায়গায় ওরা হয়েছে আর কি, এক জায়গায় সবাই বাড়ি করেছে। আর আমার ঠাকুমার যে মা, জেঠিমা মারা যাওয়ার 5-6 বছর হয়ে গেল, তো আমার জেঠিমাও এখানেই ছিল, মানে সবাই এক জায়গায় বাড়ি করেছে, মা মেয়ে সবাই মিলিয়ে। তো আমার যে ছোট ঠাকুমাটা আর কি, আমার ঠাকুমার যে ছোট বোন, তো তারই ছেলে আমার এই কাকু, যার আজকে বিয়ে হচ্ছে আর কি। দেখতে পাচ্ছ এটা আমার ঠাকুমার সব থেকে ছোট বোন, তো ওর ছেলেরই আজকে বিয়ে। তো সবারই তো বিয়ে হয়ে গিয়েছিলো আর দুইটা কাকু বাকি ছিল বিয়ে হওয়ার, তো আজকে এই কাকুটার বিয়ে হয়ে গেল। আর এরপর আরেকটা কাকু আছে বিয়ে হওয়ার, তারপর কাকুদের পালা শেষ।
তারপর আসবে ভাস্তিদের পালা। <laughs> তো আর এদিকে দেখো, বর কনে একদম বাড়ি চলে এসেছিলো। বাড়িতে এসে ঠাকুরগুলোকে প্রণাম করে নিচ্ছিলো। এরপর বাড়ির ভিতরে ঢুকবে, তার আগে বরের যে ভাইগুলো আছে আর কি, বন্ধু বলা চলে, তো ওরা এখন গেট ধরবে। দেখো, পুরো 1 ঘন্টার মতো গেট ধরেছিল, এখানে দারুণ মজা হয়েছিল। ওরা মজা করেই অবশ্য গেট ধরেছিল আর কি। তো অনেক দিন পর যেহেতু বাড়িতে একটা বিয়ে লাগলো, তার জন্য দেখো সবাই কিন্তু প্রচুর আনন্দ করেছে, সবার মনে প্রচুর আনন্দ। ছোট করে হলেও বিয়েটাতে মানে প্রচুর মজা হয়েছে। তো দেখো। তো গাইজ দেখো, অনেকক্ষণ গেট ধরার পর এখানে মনে হচ্ছিলো পুরো ক্যাচাল লেগে গিয়েছে, কিন্তু না, ওরা মজা করেই এরকম করছিল আর কি। আর ওদিকে দেখো, কনের সাথে যেই মেয়েটা এসেছিলো আর কি, আমরা তো দান্নি বুড়ি বলি, তোমরা কি বলো জানি না। ও কীভাবে দেখছিল, ভাবছে এরা কি করছে আর কি, কীভাবে দেখে আছে। তো অনেক ঝামেলা ক্যাচালের পর বর আর বউকে ফাইনালি বাড়িতে ঢুকতে দিয়েছে। তো বাড়িতে ঢোকার পর বর আর বউ প্রথমে বাড়ির ভিতরে, মানে যেই ঠাকুরগুলো আছে আর কি, সব ঠাকুরগুলোকেই প্রণাম করে নিল, গুরুজনদের সবাইকে প্রণাম করে নিল। এরপর শুরু হবে বাসি বিয়ে। তো বাসি বিয়ের ভিডিওটা আমি তোমাদের সাথে পরের পার্টে শেয়ার করবো গাইজ, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর এত বড় ভিডিও কেউ দেখবে না। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.